আর আল্লাহ বলছে ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। আল্লাহু আকবার। নিশ্চয় নবী আপনি মরে যাবেন, ওয়া ইন্নাহুম মাইয়িতুন, তারাও মরে যাবে, কেউ থাকবে না। আল্লাহ বলেন নিশ্চয় নবী আপনি মরে যাবেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব নফসের আত্মার মৃত্যু হবে। ইল্লা ওয়াজহাহু, একমাত্র আল্লাহর চেহারাই থাকবে। সুবহানাল্লাহ। তাহলে যে সমস্ত আমার দেশের ভাইয়েরা যারা এই আকীদা পোষণ করে যে আল্লাহ রসুল মরে নাই, আল্লাহ রসুল জীবন্ত, এখনো দুনিয়ার বুকে হায়াতুন নবী ঘুরে বেড়াচ্ছে, নাউজুবিল্লাহ, এই আকীদা যারা পোষণ করলো আল্লাহর সঙ্গে শিরিক করে ফেললো। আল্লাহ বলছেন ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। খবরদার খবরদার, তোমরা জেনে শুনে আল্লাহর সমকক্ষ কাউকে বানাইও না। আল্লাহ মরেও না, আল্লাহ।